ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ছাত্র প্রতিনিধি সংগঠন ডাকসু নির্বাচনে কার্যনির্বাহী সদস্য পদে দাপুটে জয় পেয়েছেন খাগড়াছড়ি পার্বত্য জেলার পানছড়ির কৃতি কন্যা হেমা চাকমা। প্রতিরোধ পর্ষদ থেকে প্রতিদ্বন্দ্বিতা করে ৪৯০৮ ভোটে নির্বাচিত হন তিনি। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পানছড়ি উপজেলার ২ নং চেঙ্গী ইউনিয়নের চন্দ্র কারবারি পাড়ার মেয়ে হেমা। বাবা অনিল চন্দ্র চাকমা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। মা মিনতি চাকমা একজন গৃহিণী। এক ভাই এক বোনের মধ্যে সবার ছোট হেমা। শৈশবেই শিক্ষা জীবন শুরু করেন পুজগাং বনশ্রী শিশু বিদ্যানিকেতন থেকে। ২০১৮ সালে পুজগাং মুখ উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং ২০২০ সালে চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের শিক্ষার্থী এবং শামসুন নাহার হলে অবস্থান করছেন।
শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডাকসুতে কার্যনির্বাহী সদস্য হিসেবে নির্বাচিত হয়েছি। আমি বিশ্বাস করি এই জয় শুধুমাত্র আমার একার না, আমার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে তিন পার্বত্য জেলার মানুষজন এবং সেই সাথে পুরো বাংলাদেশ সহ যারাই আমাকে সমর্থন জুগিয়েছে, যারা আমাকে দোয়া করেছে, আশীর্বাদ করেছে, তাদের পুরো সমর্থনে আর কি আমি আজকে নির্বাচিত হতে পেরেছি। আমি বিশ্বাস করি আমি যে ইশতেহারগুলো দিয়েছিলাম সেগুলোর জন্য আমি কাজ করব এবং সবসময় এই কাজগুলো করতে সচেষ্ট থাকব।
মেয়ে ডাকসু নির্বাচনে লড়াই করে জয়লাভ করায় আমি ভীষণ খুশি।
এবারের ডাকসু নির্বাচন 2025-এ ঢাকা ভার্সিটির প্রতিরোধ পর্ষদ থেকে হেমা চাকমা বিজয়ী হওয়ায় এবং তাকে যারা এই বিজয়ের সার্বিক সহযোগিতা করেছেন, রাত দিন পরিশ্রম করেছেন, আমি তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। হেমা চাকমা খাগড়াছড়ি পার্বত্য জেলার পানছড়ি উপজেলাধীন 2 নং চেঙ্গি ইউনিয়নের জগৎমোহন কারবারি পাড়ার জন্ম। বর্তমানে আমরা পুজগাংমুখ চন্দ্র কারবারি পাড়ায় অবস্থান করছি। এখানকার সামাজিক অবস্থা এবং পারিপার্শ্বিক অবস্থা মোটামুটি সন্তোষজনক।
এর পেছনে যারা শ্রম দিয়েছে ও পাশে থেকেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা।
আমি ইন্দ্রবালা চাকমা, প্রধান শিক্ষক, পূজামুখ উচ্চ বিদ্যালয়, পানছড়ি, খাগড়াছড়ি। হেমা চাকমা আমার স্কুলের মেধাবী শিক্ষার্থী ছিল। সে এসএসসি পাসের পর পর্যায়ক্রমিকভাবে মেধার সহিত ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা অর্জন করেছিল এবং 2025 সালের ডাকসু নির্বাচনে সে কার্যকরী সদস্য পদে প্রার্থী হয়ে 4908 ভোট পেয়ে বিজয়ী হয়েছে। আমি হেমা চাকমার সাফল্য ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ধন্যবাদ।
হেমা ছোটবেলা থেকেই মেধাবী। ডাকসুতে বিজয়ী হয়ে সে তার মেধার উজ্জ্বল প্রমাণ দিয়েছে।
নমস্কার, আমি আনন্দজয় চাকমা, চেয়ারম্যান 2 নং চেংগী ইউনিয়ন পরিষদ। ঢাকার ডাকসু নির্বাচনে আমার এলাকার এবং আমারই সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অনিল চন্দ্র চাকমার মেয়ে হেমা চাকমা ডাকসু নির্বাচনে উনি কার্যনির্বাহী সদস্য হিসেবে জয়লাভ করেছেন। সে কারণে আমার এলাকার সর্বসাধারণ অত্যন্ত আনন্দিত, সে সঙ্গে আমি অত্যন্ত আনন্দিত এবং আমি আশা রাখি উনি যাতে পরবর্তীতে আরো সারা বাংলাদেশের ছাত্রদের জন্য উনি কাজ করে যেতে পারে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির যে ছাত্রছাত্রীদের জন্য উনি যাতে কাজ করতে পারে, সেটা আশা এবং শুভকামনা রাখছি।